থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি।
ডিসকাউন্ট প্লাস কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ, অনেকদিন পরে আমার প্রত্যেকটা কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী নিয়ে আসি Cerave cream, cleanser, day cream, moisturizer, মানে
হ্যাঁ, বিশাল একটা কিন্তু অফার, দ্রুত নক করবেন। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে এগুলো আসলে কি অরিজিনাল প্রোডাক্ট কিনা, অনেকে বলে যে এগুলো না কম।
হ্যাঁ হ্যাঁ আসলে যেই প্রোডাক্টগুলো ভাইরাল হয়, কাজ করে বেশি, দেখবেন দ্রুতই ওইটার কিন্তু আবার নকল বের হয়ে যায়।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আবার আজকে অনেক দিন পরে আমার প্রত্যেকটা কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী নিয়ে আসি Cerave cream, cleanser, day cream, moisturizer, মানে একদম ডিমান্ডের যতগুলো প্রোডাক্ট আছে সব, সাথে কিন্তু আজকে সিরামও নিয়ে আসছে।
ওকে, Cerave হিউজ কালেকশন দেখা যাচ্ছে, তো এক ভিডিওতে সকল কালেকশন গুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, Cerave হচ্ছে হ্যাঁ ডাক্তারদের রিকমেন্ড করা প্রোডাক্ট এগুলো।
ওকে ওকে, কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে ইউকের প্রোডাক্ট,
ইউকে না ফ্রান্স?
ও না ফ্রান্সের, হ্যাঁ ফ্রান্সের।
মানে ইউরোপিয়ান প্রোডাক্ট, হ্যাঁ আমেরিকান আছে, মেড ইন ফ্রান্স, মূলত হলো ফ্রান্সের, কিন্তু ফর্মুলা হলো আমেরিকান।
এই যে এখানে দেখেন আপনার ই করা আছে।
হ্যাঁ, তো কি কি আছে বললেন?
আজকে ফার্স্টে আছে ক্লিনজার, তারপর আছে হচ্ছে আপনার ময়শ্চারাইজার, এরপর সিরাম, ডে ক্রিম, হ্যাঁ সিরাম, তারপর আছে ডে ক্রিম, সানস্ক্রিন, ময়শ্চারাইজার আর ফোমিং জেল।
ওকে, লোশন না, ময়শ্চারাইজার, লোশন, সিরাম আছে, ফেস সিরাম। ওকে, তার মানে ফুল ফেসের জন্য, হ্যাঁ ফুল ফেসের জন্য যা যা দরকার।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি বলি এখানে নাইট ক্রিমটা নাই, তবে যাদের প্রয়োজন তাদের জন্য দিতে পারবো, মানে ভিডিওতে নিয়ে আসি নাই, কিন্তু নাইট ক্রিমটাও আছে।
ওকে, ডে ক্রিম আছে, বাট নাইট ক্রিমটা দেওয়া যাবে নাকি কেউ নক করলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই নাকি? তো
প্রাইসটা হচ্ছে আজকে আমি আগে একটু বলি, এইখানে দেখেন যতগুলা ক্লিনজার আছে, অনেকে ভাবতে পারেন যে ক্লিনজার এতগুলা কেন, এক একজনের স্কিন টাইপ আলাদা আলাদা হয়, তো স্কিন টাইপ অনুযায়ী আলাদা আলাদা ভ্যারিয়েন্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসছি। যার যার স্কিন টাইপ আর সবচেয়ে ভালো হয়, আমাকে যদি আপনারা আপনাদের স্কিনের একটা ছবি তুলে পাঠান যে আপু আমার স্কিন টাইপ এরকম, অনেকে কিন্তু বোঝে না যে আসলে আমার কেমন স্কিন আর আমার কেমন প্রোডাক্ট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে যারা একটু কনফিউশনে থাকেন তারা একটা স্কিনের ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি ওই স্কিন টাইপ অনুযায়ী আপনাকে একটা প্রোডাক্ট সাজেস্ট করব, ঠিক আছে?
ওকে,
তো এইখানে Cerave যেই প্রথমে আছে এই যে এখানে একটা হচ্ছে cleanser, rough and bumpy skin for dry, তারপর এখানে আছে মানে বিভিন্ন আলাদা আলাদা স্কিন টাইপের জন্য আলাদা আলাদা, হ্যাঁ প্রত্যেকটা আলাদা আলাদা।
কয়টা ভ্যারিয়েন্টের আছে? ক্লিনজারে দেখা যাচ্ছে অনেকগুলা।
এই যে এই পর্যন্ত সবগুলোই হচ্ছে আপনার ক্লিনজার, আর এইটা হচ্ছে শুধু ফোমিং ক্লিনজার, হ্যাঁ হ্যাঁ এটাও ক্লিনজার, এইটা হচ্ছে ময়শ্চারাইজার,
হ্যাঁ, ওকে ওকে, যাদের ব্রণ প্রবলেম এটা নিতে পারেন নাকি?
হ্যাঁ এই যে একনির জন্য।
ব্রণ যে প্রবলেম গুলো আছে, এই যে একটা আছে।
আর হাইড্রেটিং যাদের হচ্ছে স্কিন গুলা একটু রুক্ষ সূক্ষ্ম থাকে তাদের জন্য আলাদা আছে, আর যাদেরটা বেশি অয়েলি তাদের জন্য আলাদা আছে।
ওকে
আবার অনেকের দেখা যায় যে ফেসের মধ্যে দাগ স্পট থাকে তাদের জন্য আলাদা, মানে প্রত্যেকটা সমস্যার সলিউশন নিয়ে আসছে Cerave।
ওকে, তো ঠিক আছে, স্কিনের টাইপটা বলবেন ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনাদের ওইভাবে সাজেস্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু দুইশো ছত্রিশ এম এল করে কিন্তু প্রোডাক্ট, হ্যাঁ দুইশো ছত্রিশ এম এল করে। আর জাস্ট যে একনি যে প্রবলেমগুলো ওটা হলো দুইশো সাঁইত্রিশ এম এল এর, হ্যাঁ এটা এক এম এল বেশি।
প্রত্যেকটাই সেম। কিন্তু সবগুলো প্রাইস সেমই হবে।
ওকে, সেম প্রাইসে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম প্রাইস?
এখানে ক্লিনজার গুলো যা আছে সবগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ করে। যে কোনো ভ্যারিয়েন্ট আপনারা নেন, স্কিন টাইপ অনুযায়ী বারোশো পঞ্চাশ টাকা এক একটা ক্লিনজার।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট আমাদের কল দিয়ে চেষ্টা করবো কিছু টাকা ডিসকাউন্ট দেওয়ার।
ওকে, আচ্ছা, এখন ইদানিং অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে এগুলো আসলে কি অরিজিনাল প্রোডাক্ট কিনা, অনেকে বলে যে এগুলো না কম।
হ্যাঁ হ্যাঁ, আসলে যেই প্রোডাক্ট গুলো ভাইরাল হয়, কাজ করে বেশি, দেখবেন দ্রুতই ওইটার কিন্তু আবার নকল বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা মোটামুটি আমরা অনেক দিন যাবত সেল করতেছি, এটার জনপ্রিয়তা এখন পর্যন্ত কমে নাই, যার কারণে কিন্তু নকলগুলা বের হয়েছে। কিন্তু আমাদের কাছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন। ঠিক আছে, কেউ যদি প্রুফ করতে পারে যে আপু আমাকে নকল প্রোডাক্ট দিচ্ছেন, আমি সাথে সাথে ব্যাগ নিয়ে এসে টাকা ফেরত দিয়ে দিব।
ওকে
যদি উনি অরিজিনালটা চায় অরিজিনালটা দিয়ে দিব, তবে আমাদের কাছে কোনো নকল মাল নাই।
ওকে, এগুলো সাধারণত বাইরের কান্ট্রির প্রোডাক্ট, ইম্পোর্টারের লোগো নেই?
হ্যাঁ আছে তো, এই যে এখানে দেখলাম কই জানি প্যাকেটের মধ্যে আছে। তাছাড়া অরিজিনাল গুলো আপনার এই যে এখানে লেখাগুলো হাত দিলে বাজে না, এটা দেখলেই বুঝবে, মানে একদম প্যাকেজিং এ সিল করা থাকে।
হ্যাঁ, আচ্ছা, সাইটে কিন্তু খোদাই করে লেখা আছে, হ্যাঁ, Cerave ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, প্রাইস বলেন বারোশো পঞ্চাশ টাকা নাকি?
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর আছে একটা ময়শ্চারাইজার, এটা দেখতে অনেকটা আপনার ক্লিনজারের মতোই, কিন্তু এটা কিন্তু ময়শ্চারাইজার লোশন, বডির জন্য।
ওকে, লোশন, বডি লোশন।
হ্যাঁ হ্যাঁ, বডির জন্য, সব ফেসের, এটা বডির জন্য।
আচ্ছা, বাকিগুলো কিন্তু ফেসের জন্য, জাস্ট এটা কিন্তু বডির বডির জন্য। এটা কিন্তু দুইশো সাঁইত্রিশ এম এল এর কিন্তু প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু ফ্রান্সের প্রোডাক্ট। এটা আবার ইউএস এর, হ্যাঁ, মেড ইন ইউএস দেওয়া আছে, মেড ইন ইউএস। আসলে ফর্মুলা কিন্তু ইউএস এর, প্যাকেজিং মার্কেটিং করে থাকে হলো ফ্রান্সের, কিন্তু এটা ডাইরেক্টলি কিন্তু ইউএস এর প্রোডাক্ট। হ্যাঁ, তো ঠিক আছে, লোশনটার প্রাইস কিরকম?
লোশনটার প্রাইসটা একটু বেশি, তবে এত বেশিও না, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, দুইশো সাঁইত্রিশ এম এল এর একটা প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ টাকা।
যেহেতু বডি লোশন এই জন্য অল্প একটু বেশি, তবে আমরা কিন্তু আগের চেয়েও ডিসকাউন্টে নিয়ে আসছি আজকের প্রোডাক্ট গুলো প্রত্যেকটাই।
তো আপনারা হুম হুম ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে সিরাম।
ওকে, আমরা ফেস সিরাম, ফেস ক্লিনজার দেখাইছি, এখন হলো সিরাম।
সিরামটা সবাই খোঁজে আমাদের কাছে, ফার্স্টে আমাদের ছিল না। সিরাম ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ এই যে দেখেন এক একটা আলাদা আলাদা ভ্যারিয়েন্ট।
সিরামের ভিতরে কয়েকটা দেখা যাচ্ছে, হ্যাঁ, হাইলোরনিক অ্যাসিড, রিফ্রেশারিং,
এটা কিন্তু স্প্রে টাইপের, হ্যাঁ অনেকে ওই যে আপনার এই দিয়ে, হ্যাঁ হ্যাঁ স্প্রে করে ফেসে দিতে পারবে।
spray type, pump system, press করলে কিন্তু বের হবে।
এই যে আমি সবগুলো একটু খুলে দেখাই, দেখেন কত কিউট কিউট।
ওকে,
কিন্তু সিরামটা হচ্ছে সবার ফেসের জন্য প্রয়োজন।
হুম হুম সিরাম তো ফেসের খাদ্য বলা হয়ে থাকে।
মোটামুটি যাদের বিশের পরে বিশের পরে যাদের ফেস বা স্কুল কলেজে যারা যায় তাদেরও প্রয়োজন হয়, ধুলা বালি রোদ।
হ্যাঁ হ্যাঁ,
তো রাতে একটা skin care অবশ্যই সবার দরকার স্কিনের প্রাণ প্রাণোজ্জ্বল রাখার জন্য।
ওকে,
তো এইখানে হচ্ছে সিরামগুলো প্রাইসটা আমি বলে দিই, সিরামগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
ষোলোশো পঞ্চাশ, তার মানে লোশনটা আর সিরামটা কি একই প্রাইস নাকি?
হ্যাঁ একই প্রাইস, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সিরাম অবশ্যই ইউজ করবেন ভিউয়ার্স, ফেসের খাদ্য বলা হয়ে থাকে, যাতে স্কিন মনে করেন অনেকে বাজ পড়ে গেছে, বয়সের চাপ পড়ে গেছে, এগুলো কিন্তু রিমুভ করবে। হ্যাঁ, অ্যান্টি রিঙ্কেল পড়ে যায়, এগুলো কিন্তু বয়সের চাপ একটা পড়ে যায় ফেসের, তো সিরামটা রেগুলার ইউজ করলে কিন্তু এগুলো রিমুভ করবে।
আর সিরামটা কখন ইউজ করবে? ক্রিমে ক্রিম দেওয়ার আগে না পরে?
রাতে সিরামটা আপনারা ব্যবহার করবেন রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে। ফেসটাকে একটু মানে হালকা ভালোভাবে ক্লিনজার দিয়ে, যে ক্লিনজারে আপনারা ব্যবহার করেন, হ্যাঁ ক্লিনজার দিয়ে ওয়াশ করে ফেসটাকে মুছবেন, কিন্তু একটু ভেজা ভেজা রাখবেন, পুরোপুরি শুকনা করবেন না।
ওয়াশ করে, ক্লিনজার আছে, ফেস ওয়াশ আছে, এগুলো দিয়ে ওয়াশ করে। আচ্ছা আচ্ছা,
ভেজা ভেজা অবস্থায় ওই অবস্থাতেই আপনারা সিরামটা অ্যাপ্লাই করবেন। আর সিরামটা যখন শুকায় যাবে আপনার স্কিন অ্যাবজর্ব করে নেবে, এরপর আপনি মুখ না ধুয়েই ওই স্কিনেই যে কোনো night cream ব্যবহার করতে পারেন।
ওকে
তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি প্রপার রুলসে, মানে ধরেন সকাল থেকে রাত পর্যন্ত প্রপারলি আপনি একটা skin care করতেছেন, সেক্ষেত্রে Cerave ব্র্যান্ডের প্রত্যেকটা সলিউশন যেহেতু আছে, তাহলে একই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করলে আরো ভালো হয়।
ওকে, একই ব্র্যান্ডে ইউজ করার চেষ্টা করবেন। আমরা লাস্টে একটা কম্বো একটা বলে দিব না যে একসাথে নিলে কি ধরনের ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে। আর সিরামটা ইউজ করার পর মিনিমাম পনেরো বিশ মিনিট পরে যে নাইট ক্রিমটা ইউজ করলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, পনেরো বিশ মিনিটেই আপনার স্কিন অ্যাবজর্ব হয়ে যায়।
হ্যাঁ, ওকে ওকে, ষোলোশো পঞ্চাশ না?
আর চেষ্টা করবেন ঠান্ডা জায়গায় থাকার জন্য। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপর আমরা একটু ডে ক্রিমের দিকে যাই।
ডে ক্রিমটা আছে, এটা হচ্ছে আপনাদের ডে কেয়ারের জন্য, যারা জব করেন বা স্কুল কলেজে যান, সকালে একটা তো প্রয়োজন হয় যে কোনো একটা ক্রিম, সেক্ষেত্রে আপনারা ডে ক্রিমটা নিতে পারেন। আর এটা কিন্তু আপনার টোন আপের মতো একটা লুক দিবে, হ্যাঁ অয়েলি অয়েলি হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও আমি বলে দিই, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা
ওকে, এটা কিন্তু ফর্সারও কাজ করবে।
ডে ক্রিমটা।
এটা শুধু ডে ক্রিম না ভিউয়ার্স, এটা কিন্তু সানস্ক্রিন ক্রিমেরও কাজ করবে। এসপিএফ থার্টি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিনে ওই জন্য বেস্ট। হ্যাঁ, যেহেতু আপনার রোদ্রে যান, ধুলাবালি আছে, রোদ্রে থেকে সেভ করবে কিন্তু, এবং ডে ক্রিমেরও কাজ করবে, সানব্লকেরও কাজ করবে। ওকে, কত বলেন প্রাইস?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ গ্রাম। তার মানে এগুলো সবই ষোলোশো পঞ্চাশ, জাস্ট ফেস ওয়াশটা বাদে।
হ্যাঁ, এগুলো বারোশো পঞ্চাশ করে।
ওকে, তারপর আমরা
আর সানস্ক্রিনটার একটু প্রাইসে কম আছে, যারা সানস্ক্রিনটা চান, অনেকে ডে ক্রিমটা চান না, সানস্ক্রিনটাই ব্যবহার করতে চান, সেক্ষেত্রে সানস্ক্রিনটা দেওয়া যাবে আপনাদের মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, পঞ্চাশ এসপিএফ এর মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকায়, হ্যাঁ।
সাতশো পঁচাত্তর এম এল এর একটা প্রোডাক্ট। আর এটা হলো মেড ইন ইউএস এর, হ্যাঁ, এটা আবার আমেরিকান। হ্যাঁ, আপনারা দিনে রোদ্রে যাওয়া যাওয়ার আগে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
আর তাছাড়া এমনি তো যারা ফুল প্যাকেজটা নিবে তাদের জন্য আমি হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেব।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় যদি একটা প্যাকেজ হিসাবে নেয়।
হ্যাঁ অবশ্যই, আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই যারা একটা প্রোডাক্ট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে। আর আপনারা অর্ডার করবেন কোথায় আমি একটু বলে দিই, অবশ্যই অর্ডার করবেন অরিজিনাল প্রোডাক্টের জন্য আদিবা কসমেটিক্স বিডিতে, স্ক্রিনে দেয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আপনারা যদি যে কোনো একটা প্রোডাক্ট নেন, আমি ডিটেলসে বলে দিচ্ছি, তাও আমি মেসেজে আবার বলে দিই, কলে বলে দিই, যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলে আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো বিশ টাকা। আর যদি আপনি একের বেশি প্রোডাক্ট ব্যবহার করেন বা আমাদের কাছ থেকে পারচেস করেন, ধরেন দুইটা প্রোডাক্ট নিলেন বা তিনটা নিলেন, যতগুলাই নেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ওকে,
তাছাড়াও পুরো কম্বোটা যারা নেবেন তাদের আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি।
ডিসকাউন্ট প্লাস কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বিশাল একটা কিন্তু অফার। দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন। তারপর কি আছে?
আর এইটা হচ্ছে আপনার ময়শ্চারাইজিং, Cerave moisturising যারা হচ্ছে অনেক ধরনের কেমিক্যাল যুক্ত skin care প্রোডাক্টগুলো ইউজ করে স্কিনটাকে নষ্ট করে ফেলছে, ড্যামেজ করে ফেলছে, বা মরা স্কিনগুলো থাকে, কোষগুলো একটু নষ্ট হয়ে যায়, তাদের জন্য হচ্ছে ময়েশ্চারাইজারটা।
ওকে, যাদের স্কিন প্রচুর ড্রাই, হ্যাঁ ড্রাই স্কিনের জন্য এটা বেস্ট।
হ্যাঁ,
আর বিশেষ করে কিন্তু সামনে শীত আসতেছে, শীতে কিন্তু ময়শ্চারাইজিং ক্রিমটা কিন্তু বেশি প্রয়োজন হয়, হ্যাঁ গরমের তুলনায় শীতে কিন্তু একটু বেশি ইউজ করতে হয়। তো ঠিক আছে, এটা হলো দুইশো ছত্রিশ এম এল এর, হ্যাঁ প্রাইস কত এটা?
ছত্রিশ এম এল এর, হ্যাঁ, এটাও ষোলোশো পঞ্চাশ।
এটাও ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, সবই ষোলোশোর মধ্যে, কিন্তু ভুলে যায় না ভিউয়ার্স, এটা কিন্তু বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আজকে দেখা যাচ্ছে সবই একই প্রাইস। আচ্ছা, ফেস ওয়াশটা জাস্ট বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কি আবার?
এটা হচ্ছে foaming gel, acne foaming cream gel, ঠিক আছে?
এটাও ক্লিনজার।
হ্যাঁ হ্যাঁ, ক্লিনজারই, যাদের হচ্ছে শুধুমাত্র অ্যাকনির প্রবলেম গুলো আছে তাদের জন্য।
ওকে, তার মানে ফেস ওয়াশ। হ্যাঁ ফেস ওয়াশ, এটাও কিন্তু ফেস ওয়াশ কিন্তু, হ্যাঁ এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
হ্যাঁ, এটা জাস্ট একটু দেখতে ময়েশ্চারাইজারের মতো দেখতে, হ্যাঁ, কিন্তু অনেক বেশি থাকবে এগুলোর তুলনায়।
ময়শ্চারাইজার মতো। ওগুলো কিন্তু পাঁচ সিস্টেমের, এটা কিন্তু টিউব সিস্টেম।
হুম,
হ্যাঁ, এটাও কিন্তু ফেস ওয়াশ, হ্যাঁ ক্লিনজার আর কি।
সচরাচর আমরা রেগুলার যে ধরনের ফেস ওয়াশ গুলো ব্যবহার করি ওই রকম প্যাকেজিং এ।
হুম হুম। আচ্ছা, যারা একটু কম বাজেটে চাচ্ছেন, এগুলো কিন্তু দুইশো সাঁইত্রিশ এম এল এর, আর এটা হলো দেড়শো এম এল এর মাত্র। হ্যাঁ, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে কত রাখা যায় আসলে, ঠিক আছে আপনাদের কমাই বললাম, এটা পনেরোশো পঞ্চাশ দিয়ে দিব।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এইটা দেখা যাচ্ছে দুইশো সাঁইত্রিশ এম এল, হিউজ পরিমাণে। এটা বলেন বারোশো পঞ্চাশ।
এগুলা তো আপনার লোকাল ভাবে ব্যবহার করবে যারা সচরাচর সবসময় ময়েশ্চার সরি ক্লিনজার গুলো ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার একনি ট্রিটমেন্টের জন্য, একনির জন্য আলাদাভাবে তৈরি করা।
এখানেও তো একনি আছে। তো এটার এটার ভিতরে এটা তো এম এল ও কম, দেড়শো এম এল, এটা কিন্তু দুইশো ষাট ছত্রিশ এম এল।
এটা হচ্ছে আপনার যারা এই ধরনের ক্লিনজার গুলো চাচ্ছে না, যারা শুধুমাত্র এইটা চাচ্ছে তাদের জন্য আলাদাভাবে, আর এটা একটু আলাদাভাবে আরো বেশি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, আরো কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই এই কারণে এটা বলেন পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো ঠিক আছে, একনি প্রবলেমের জন্য এটা বেস্ট, কিন্তু আপনারা এটা নিয়ে নেবেন। হ্যাঁ, অয়েলি স্কিন, একনি প্রবলেম।
আর এখানে দেখেন প্যাকেজিং এর মধ্যেও আপনার সবকিছু দিয়ে দিছে, কি কি ধরনের কাজ করবে।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা লং হয়ে গেছে, আমরা এই পর্যন্ত রাখতে যাচ্ছি ভিউয়ার্স। আর কেউ যদি একের অধিক যদি নেন, মনে করেন এখান থেকে একটা ফেস ওয়াশ নিলেন, এখান থেকে একটা সিরাম নিলেন, তারপর এখান থেকে ডে ক্রিম বা মিলিয়ে দিলে আপনার যাদের ভালো লাগে একের অধিক নিলে ডেলিভারি চার্জটা ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর একদম প্যাকেজটা নিলে কিন্তু আরো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
ফুল প্যাকেজটা নিলে চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। যেই ডিসকাউন্টটা আমরা দেই এরকম ডিসকাউন্ট আর অন্য কোনো জায়গায় পাবেন না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি এছাড়া আর কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।